হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর পরিবেশ 24 নম্বর school Subhashnagar junior basic school সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। নাম্বার ক, ওষুধ পাওয়া যায় জাম, বাসক, বকুল গাছ থেকে। বাসক গাছ থেকে। নাম্বার খ, লাল, হলুদ, সবুজ আলো এগিয়ে যাওয়ার সংকেত। সবুজ আলো এগিয়ে যাওয়ার সংকেত। নাম্বার গ, পূর্ণিমা থেকে ঠিক তার পরের অমাবস্যা আসতে সময় লাগে 29 দিন, 15 দিন, 30 দিন। অমাবস্যা আসতে সময় লাগে 15 দিন। নাম্বার ঘ, ধান পাট হলো প্রাকৃতিক সম্পদ, কৃষিজ সম্পদ, বাগিচা সম্পদ। কৃষিজ সম্পদ। নাম্বার উঙ, সূর্য পূর্ব দিকে থাকলে তোমার ছায়া থাকবে উত্তর, দক্ষিণ, পশ্চিম দিকে। সূর্য পূর্ব দিকে থাকলে ছায়া থাকবে পশ্চিম দিকে। নাম্বার চ, রাতের আকাশে সূর্য, চাঁদ, মেঘ দেখা যায়। রাতের আকাশে চাঁদ দেখা যায়। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, বাড়ি তৈরি করাকে বলে নির্মাণ শিল্প। নাম্বার খ, মাঠের ওপারে আকাশ যেখানে মিশেছে সেই জায়গাকে বলে দিগন্ত রেখা। গ, মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ গেলে আমরা বলি বাজ পড়ল। নাম্বার ঘ, ছায়ার দৈর্ঘ্য সব থেকে ছোট হয় দুপুর 12টার সময়। নাম্বার ঙ, রামধনুতে 7টি রঙের ছটা থাকে। নাম্বার চ, কুটির শিল্পের অপর নাম ঘরোয়া শিল্প। বা ক্ষুদ্র শিল্প। 3 নম্বর, নিচের বাক্যগুলি সত্য ও মিথ্যা নির্ণয় করো। নাম্বার ক, শরীর সুস্থ রাখতে গেলে ঠিকঠাক জল খেতে হবে, এটি সত্য।
নাম্বার খ, সুইচ অফ না করে ইস্ত্রিতে হাত ছোঁয়ানো দরকার, এটি মিথ্যা। নাম্বার গ, বাজ পড়লে লম্বা গাছের নিচে থাকতে নেই, এটি সত্য। নাম্বার ঘ, অমাবস্যার রাতে আকাশে চাঁদ দেখা যায়, এটি মিথ্যা। নাম্বার ঙ, সাঁতার না জানলে জলে নামা উচিত, এটিও মিথ্যা। নাম্বার চ, হেলমেট ছাড়া বাইক চালানো উচিত নয়, এটি সত্য। 4 নম্বর এক কথায় উত্তর দাও। নাম্বার ক, অমাবস্যার পরের দিন থেকে কোন পক্ষ আসে? অমাবস্যার পরের দিন থেকে শুক্লপক্ষ আসে। নাম্বার খ, মেশিন তৈরির শিল্প কী ধরনের শিল্প? মেশিন তৈরির শিল্প বৃহৎ শিল্প। নাম্বার গ, মাদুর শিল্পের কাঁচামাল কি? মাদুর শিল্পের কাঁচামাল সাবাই ঘাস। নাম্বার ঘ, প্রকৃতির প্রধান সম্পদগুলি কি কি? প্রকৃতির প্রধান সম্পদগুলি হল জল, বায়ু ও মাটি আর সূর্যের আলো। নাম্বার ঙ, সূর্য থেকে আমরা কি কি পাই? সূর্য থেকে আমরা আলো ও তাপ পাই। নাম্বার চ, দুটি বাগিচা ফসলের নাম লেখো। ফুল, দুটি বাগিচা ফসল হলো ফুল, ফল, এছাড়া আছে চা, কফি ইত্যাদি। 5 নম্বর, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিক, ডান দিক। নাম্বার ক, বৃষ্টির জল সবচেয়ে বিশুদ্ধ। নাম্বার খ, জেব্রা ক্রসিং রাস্তা। নাম্বার গ, ঝুড়ি তৈরি কুটির শিল্প। নাম্বার ঘ, সকালে ছায়া সবচেয়ে বড়। নাম্বার ঙ, প্রাকৃতিক সম্পদ জল, বায়ু, মাটি। নাম্বার চ, সাঁতার কাটা ব্যায়াম।
6 নম্বর বেমানান শব্দটিকে গোল করো। নাম্বার ক, মেঘ, বৃষ্টি, কুয়াশা, চাঁদ। চাঁদ হচ্ছে বেমানান শব্দ। নাম্বার খ, সিমেন্ট, বালি, বিদ্যুৎ, ইট। বিদ্যুৎ হচ্ছে বেমানান শব্দ। নাম্বার গ, তুলসী, বট, বাসক, ঘৃতকুমারী। বট হচ্ছে বেমানান শব্দ। নাম্বার ঘ, আলো, মধু, কাঠ, শাকসবজি। আলো হচ্ছে বেমানান শব্দ। নাম্বার ঙ, জেব্রা ক্রসিং, ফুটপাত, সিগন্যাল, দোকান। এর মধ্যে দোকান হচ্ছে বেমানান শব্দ। 7 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, শরীর সুস্থ রাখতে কি কি নিয়ম মানা দরকার? শরীর সুস্থ রাখতে আমাদের কয়েকটা নিয়ম মেনে চলা উচিত। সময় মেনে ঠিকঠাক খাবার খাওয়া, জল পান করা আর ব্যায়াম করা দরকার। সাঁতার কাটাও শরীরের পক্ষে খুব ভালো। নাম্বার খ, জলের অপচয় বন্ধ করতে সম্ভাব্য উপায়গুলি কি কি? জলের অপচয় রোধ করার জন্য আমাদের কিছু ভালো অভ্যাস গড়ে তোলা দরকার। নম্বর, নল খোলা রেখে জল নষ্ট করা উচিত নয়। বৃষ্টির জল সংরক্ষণ করা উচিত, এতে জল পাওয়া সহজ হয়। গাছপালায় জল দেওয়ার সময় অল্প জল ব্যবহার করতে হবে। জলের পাইপ ফুটো হয়ে গেলে সঙ্গে সঙ্গে মেরামত করতে হবে। গাড়ি বা অন্য কিছু ধোয়ার সময় পাইপের বদলে বালতি ব্যবহার করতে হবে ইত্যাদি। নাম্বার গ, গাছ আমাদের কি কি উপকার করে? 1 নম্বর, গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করে। 2 নম্বর, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে ও অক্সিজেন বাতাসে যোগ করে। 3 নম্বর, গাছ বৃষ্টি আনে ও পরিবেশ ঠান্ডা রাখে। 4 নম্বর, গাছ মাটির ক্ষয় রোধ করে ও মাটির উর্বরতা বজায় রাখে। নাম্বার ঘ, রাস্তা পারাপার হবার সময় কি কি সাবধানতা অবলম্বন করবে? রাস্তা পারাপারের সময় 1 নম্বর, গ্রামের রাস্তা পার হওয়ার সময় প্রথমে ডান দিক ও বাঁ দিক দেখে কোনো গাড়ি না থাকলে রাস্তা পার হতে হবে। শহরের রাস্তা পার হওয়ার সময় শহরের রাস্তার মোড়ে সাদা কালো ডোরা দাগ থাকে, একে জেব্রা ক্রসিং বলে। এই জায়গা দিয়ে রাস্তা পারাপার করা উচিত। সিগন্যালে সবুজ আলো জ্বললে রাস্তা পার হতে হবে। নাম্বার ঙ, ছায়াপথ কাকে বলে?
ছায়াপথ, মাঝ আকাশে উত্তর দক্ষিণ বরাবর একটা আলোর নদীর মতো দেখা যায়, একে ছায়াপথ বা আকাশগঙ্গা বলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।